আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে এসেছি Mukta's handicraft থেকে নতুন একটি পেইন্টিংয়ের ভিডিও নিয়ে। আমি একটি সাদা ওড়নাতে পেইন্টিং করতেছিলাম। ফুলগুলো আমি আমার ফ্রি হ্যান্ডে করতেছিলাম। ফ্রি হ্যান্ডে ফুলগুলো করে মানে ব্রাশটা ঘুরায় ঘুরায় করতেছিলাম যে এক একটা ফুলের শেপ যেন এক এক রকম হয়। আমি আসলে এটাই চাইতেছিলাম যাতে দেখতে এক একটা ফুল এক এক রকম শেপ হইলে দেখতে সুন্দর লাগবে, এর জন্য। আর আমি এখানে মোট 5টা কালারের ফুল করেছিলাম। ফুলগুলো করেছিলাম 12 না 14 নাম্বার যেন ব্রাশ নিয়ে, ব্রাশটির নাম্বার 12 হবে বা 14 হবে, এরকম হবে। আর রঙগুলো আমি আমার গোলায় নিছিলাম, যেহেতু আমি কাজ করি, পেন্টিং নিয়ে কাজ করি, ব্লক নিয়ে কাজ করি, বাটিক নিয়ে কাজ করি। আমার বাসায় সবসময় মেডিসিন, সব ধরনের মেডিসিন থাকে, রং থাকে। তো আমি রঙগুলো গুলাই নিছিলাম, গুলাই নিয়ে কাজ করতেছিলাম। ফুলগুলোর শেপ এক একটা এক এক রকম হইতেছিল। আমি অবশ্য চাইতেছিলাম এটাই যে যাতে এক একটা এক এক রকম শেপ হয়, হ্যাঁ, এতে করে ফুলগুলো দেখতে সুন্দর লাগবে। একরকম হয়ে গেলে তো সেটা আঁকার মতোই হয়ে গেল। হ্যান্ড পেইন্টিংটা হচ্ছে একটু এদিক সেদিক হলে দেখতে সুন্দর লাগে। আবার কিছু কিছু জিনিসের ক্ষেত্রে দেখা যায় যে একদম পারফেক্ট না হলে ভালো লাগে না কিছু কিছু ফুল। আমি যেই ফুলটা করছি এই ফুলটা আমার কাছে মনে হয় যে এক একটা এক এক রকম হলে দেখতে ভালো লাগবে। আমি ফুলগুলোর সাথে সাথে পাশাপাশি আপনার একটা করে পাতা দিয়ে নিতেছি যাতে ফুলগুলো দেখতে আর একটু সুন্দর হয়। আর পাতাগুলো দেওয়া শেষ করে আমি ফুলের মাঝে মাঝে কালো রং দিয়ে একটু বিন্দু দিয়ে দিব, মাঝখানে একটু বিন্দু দিয়ে দিব, প্লাস হচ্ছে সাথে পাপড়িগুলো একটু হাইলাইট করে দিব যাতে বোঝা যায় যে এখানে 5টা পাপড়ি আছে। আসলে এইভাবে তো বোঝা যাইতেছে না, দেখতেই পারতেছেন। আমি যখন হাইলাইট করব কালো রং দিয়ে তখন ফুলগুলো দেখতে আরও সুন্দর লাগবে মাশাল্লাহ। ওড়নাটি যদিও আমার অর্ডারে ছিল, একটা বড় আপুর ওড়না ছিল, বড় আপু আমার উপর ছেড়ে দিছিল, আমাকে বলছিল যে তুমি তোমার মন মতো করে করো, কিন্তু কালারফুল করবা। আমি সেইভাবেই করছিলাম। যদিও আপুর ওড়নাটা অনেক ভালো লাগছে, আপনারাও জানাবেন ওড়নাটি কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। আর মাঝখানে আমি কালো রং চিকন ব্রাশ দিয়ে দিয়েছিলাম, রাউন্ড ব্রাশ দিয়ে, দেখতেই পারতেছেন। হাইলাইট করার পর পাপড়িগুলো কালো রং দিয়ে বোঝানোর পর ফুলগুলো আসলে ফুটে উঠছে, দেখতে ভালো লাগতেছে। আর ওড়নাটা যে কোনো জামার সাথেই পরা যাবে, যে কোনো এক কালার জামার সাথেই পরা যাবে, দেখতে অনেকটা সুন্দর লাগে। পহেলা বৈশাখের জন্য তো পারফেক্ট একটা ওড়না, আমি মনে করি এটা পহেলা বৈশাখের জন্য একদম পারফেক্ট একটা ওড়না। তো সবাই দেখতে থাকেন আর ওড়নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।